আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব মূলত HSC 2025 ব্যাচের সরকারি মৌলানা মোহাম্মদ আলী কলেজের কেমিস্ট্রি সেকেন্ড পেপার কোশ্চেনের প্রাক নির্বাচনী পরীক্ষা অর্থাৎ প্রি-টেস্ট পরীক্ষার প্রশ্ন সলভ। দেখো, আজকে আমাদের যে প্রশ্নটি সলভ করব তার প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রিন কেমিস্ট্রির সমার্থক শব্দ নয় কোনটি? এখানে যে তিনটা শব্দ আছে, clean chemistry, benign chemistry, sustainable chemistry, এই সবগুলাই কিন্তু কি গ্রিন কেমিস্ট্রির সমার্থক শব্দ। একমাত্র কেমিক্যাল কেমিস্ট্রি এটা কিন্তু গ্রিন কেমিস্ট্রির সমার্থক শব্দ নয়। পরের প্রশ্নটি হলো উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য কি? উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে, তাহলে এই প্রশ্নটা রাইট অ্যান্সার কি দাঁড়াইলো? এই প্রশ্নটা রাইট অ্যান্সার দাঁড়াইলো হচ্ছে গ্রিন কেমিস্ট্রি, কেমিক্যাল কেমিস্ট্রি। উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য কি? উভমুখী বিক্রিয়ার বৈশিষ্ট্য হলো সাম্যাবস্থা আসার প্রবণতা। একটা উভমুখী বিক্রিয়া থাকলে একটা বিক্রিয়া যদি উভমুখী হয় তাহলে একটা সময় না একটা সময় সাম্যাবস্থা অর্জন হবে। পরের প্রশ্ন, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া উৎপাদন নিচের কোনটি প্রভাবক হিসেবে কাজ করে? হেবার পদ্ধতিতে আয়রন প্রভাবক হিসেবে অ্যামোনিয়া উৎপাদনে প্রভাবক হিসেবে কাজ করে। এরপরের প্রশ্ন, কোনটি সুষম চাক্রিক যৌগ? সুষম চাক্রিক যৌগ হচ্ছে ন্যাপথালিন। দুইটা বেনজিন চক্র এর ভিতরে থাকে, দুইটা বেনজিন চক্র মিলে একটা কি হয়? ন্যাপথালিন হয়, এবং সবগুলা কৌণিক বিন্দুতেই কার্বন থাকে কিন্তু এ কারণে। পরের প্রশ্ন হচ্ছে নাইট্রোজেন আর তিন অণু হাইড্রোজেন বিক্রিয়া করে দুই অণু অ্যামোনিয়া তৈরি করে, বিক্রিয়াটায় কেসি একক কি? কেসি এর একক হবে অ্যামোনিয়া NH3 এর ঘনমাত্রা তার স্কোয়ার, এবং নিচে হবে নাইট্রোজেন এর ঘনমাত্রা, তারপরে হাইড্রোজেন এর ঘনমাত্রা তার হোল স্কোয়ার, তার হোল কিউব, সরি এটা হাইড্রোজেন তিন মোল আছে সে কারণে। এখন ব্যাপারটা হলো উপরে দুইটা নিচে তিনটা আর একটা চারটা, মানে ঘনমাত্রার একক তো মোল পার লিটার, চারটা মোল পার লিটার থেকে মানে mole per litre square, mole per litre, litre উপরে হলো দুইটা, নিচে হচ্ছে চারটা, তাহলে নিচে দুইটা থাকে ইনভার্স পাওয়ার টু, তাহলে কি হয় ব্যাপারটা? Litre square mole inverse two, litre square mole inverse two, কই litre square mole inverse two, ক নাম্বার রাইট অ্যান্সার। 6 নাম্বার, পানির আয়নিক গুণফল কত? পানির আয়নিক গুণফল 10⁻¹৪ mole square per litre square, অর্থাৎ খ নাম্বার রাইট অ্যান্সার। 7, নিচের কোনটি অধিক তীব্র অম্ল? সালফিউরিক অ্যাসিড অধিক তীব্র অম্ল। অক্সি অ্যাসিডগুলোর সক্রিয়তা নির্ভর করে জান কিসের উপর? অক্সি অ্যাসিডগুলোর সক্রিয়তা নির্ভর করে মূলত কেন্দ্রীয় পরমাণু জারণ মানের উপর। সালফিউরিক অ্যাসিডের কোনটি অধিক তীব্র অম্ল? এখানে সালফিউরিক অ্যাসিডের সালফারের কেন্দ্রীয় মৌলের জারণ মান সবচেয়ে বেশি, এজন্য সালফিউরিক অ্যাসিড এখানে সবচেয়ে বেশি শক্তিশালী। আম পাকাতে কোন যোগের উপস্থিতি, আম পাকে কোন যোগের উপস্থিতিতে? মূলত স্টারের উপস্থিতিতে আম পাকে। তবে যদি বলে ফল পাকাতে কোনটা ব্যবহার করা হয় কৃত্রিমভাবে, সেটা কিন্তু ক্যালসিয়াম কার্বাইড। এই কারণে রাইট অ্যান্সার আমি স্টার দিছি, ঠিক আছে। আর ক্যালসিয়াম কার্বাইড দিতাম কখন, বা কার্বাইড বা ক্যালসিয়াম কার্বাইড দিতাম যদি কৃত্রিমভাবে বলা থাকতো। খাদ্য পচন ঘটার কারণ কি? খাদ্য পচন ঘটার কারণ হলো খাদ্যে পানি থাকা, ছত্রাক জন্মানো এবং তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকা, এই সবগুলাই খাদ্য পচন ঘটার কারণ। পরের প্রশ্ন, নিচের কোনটি প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ? প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ হলো সোডিয়াম ক্লোরাইড, লবণ। এর পরের প্রশ্ন হচ্ছে ভিনেগারে ইথানয়িক অ্যাসিড থাকে কয় পার্সেন্ট? এটা অনেক ছোটবেলার প্রশ্নই, 6 থেকে 10% হচ্ছে ইথানয়িক অ্যাসিড থাকে। তাহলে এই পৃষ্ঠার 12টা এমসিকিউ রাইট অ্যান্সারগুলো বলে দিচ্ছি এক নজরে। 1-এর খ, 2-এর গরু, 3-এর খ, 4-এর কলা, 5-এর কলা, 6-এর খরগোশ, 7-এর গরু, 8-এর কলা, 9-এর ঘোড়া, 10-এর গরু, 11 কি দাঁড়াইছে? মানব দেহের প্রোটিনের চাহিদা, মানব দেহে প্রোটিনের চাহিদা, প্রশ্ন কি চাহিদা মেটায় কোনটি? রাইট অ্যান্সার কিন্তু এটা মাছ হবো। তাহলে 11-র ঘোড়া, 12-র কলা, এই হচ্ছে প্রথম 12টা এমসিকিউ এর রাইট অ্যান্সার। চলে যাচ্ছে এর পরের পৃষ্ঠাটিতে, চলে যাচ্ছে পরের পৃষ্ঠার এমসিকিউ গুলোতে। পরের পৃষ্ঠার প্রথম এমসিকিউ, কোন জৈব যৌগের মাঝে হাইড্রোজেন নেই? হাইড্রোজেন নেই, এটা হলো হেক্সাক্লোরোবেনজিন, যেটাকে গ্যামাক্সিন বলা হয়। গ্যামাক্সিনের সংকেত কি? C6Cl6, অর্থাৎ 6টা হাইড্রোজেনের জায়গায় 6টা ক্লোরিন চলে আসে, এজন্য এটার কি নাই, এটা এখানে কিন্তু কোনো হাইড্রোজেন নেই। তাহলে হাইড্রোজেনবিহীন জৈব যৌগ হচ্ছে হেক্সাক্লোরোবেনজিন। এটা এইভাবেও প্রশ্ন হইতে পারে। ফুলারিন হলো, ফুলারিন কিন্তু কার্বনের একটা রূপভেদ এবং কার্বন ন্যানোটিউব এবং উচ্চ গাছ সহ সবগুলোই রাইট অ্যান্সার। অর্থাৎ 13-র গরু, 4 14-র ঘোড়া। 15 নম্বর প্রশ্ন, অ্যানথ্রাসিনের সঞ্চারণশীল ইলেকট্রন কতটি? অ্যানথ্রাসিন হয় 3টা বেনজিন চক্র একত্রে যুক্ত হইয়া, এরকম। আমি পুরো স্ট্রাকচারটা আঁকাচ্ছি না, শুধু এইটুকু দেখাচ্ছি, এরকম। হ্যাঁ, অ্যানথ্রাসিন। এবং এখানে যদি এটা স্ট্রাকচারটা করা যায়, এটা দেখা যাবে এটা 14টা সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। অর্থাৎ এটা আমরা থাকবে না একে দেখাইলাম, এটা একটু তোমরা যদি খালি কার্বন আর যোজনী মিলাইয়া আমরা যদি স্ট্রাকচারটা করি তাহলেই দেখতে পারবো এখানে 14টা সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে, 7টা দ্বিবন্ধন আছে। এখানে এই যৌগটার ভিতরে কয়টা দ্বিবন্ধন আছে? 7টা দ্বিবন্ধন আছে, 7 দুগুণা 14, 14টা সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে। রাইট অ্যান্সার খরগোশ। পরের প্রশ্ন, বেনজিন হতে টলুইনের রূপান্তর করা যায় কোন বিক্রিয়ার মাধ্যমে? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার মাধ্যমে। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনের মাধ্যমে বেনজিন থেকে টলুইন প্রস্তুত হয়। ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া রয়েছে আরেকটা, এবং এক্ষেত্রে কি তৈরি হয়? অ্যাসিটোফেনন তৈরি হয়। এরপরের প্রশ্ন, অ্যারোমেটিক যৌগ কোনটা? অ্যারোমেটিক প্রশ্ন ন্যাপথালিন, ন্যাপথালিন অ্যারোমেটিক যৌগ। এরপরে ফ্রিডেল ক্রাফট বিক্রিয়া এটা দিলাম। এরপরে অ্যারোমেটিক প্রতিস্থাপন বিক্রিয়া নিচের কোনটি মেটা নির্দেশক? নাট্যমূলক হচ্ছে মেটা নির্দেশক।
মুখস্থ করতে হবে। মেটা নির্দেশক কোনগুলা, অর্থোপ্যারা নির্দেশক কোনগুলা, কোনগুলা সক্রিয়তা হ্রাসকারী, কোনগুলা সক্রিয়তা বৃদ্ধিকারী। শক্তিশালী জীবাণুনাশক হিসেবে ব্যবহার হয় ডিডিটি, ডিডিটি অর্থাৎ ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন সম্ভবত এরকম। যাই হোক, এটা দেখে নিবার মেন যৌগটার নাম। এরপরে কোনটি ইলেকট্রন আকর্ষী? অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইড হচ্ছে ইলেকট্রন আসক্তি, কারণ অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের কেন্দ্রীয় পরমাণু অ্যালুমিনিয়ামে তো অষ্টক অপূর্ণ থাকে, এ কারণে বাইরের ইলেকট্রন আকর্ষণ করে। পরের প্রশ্ন, অ্যালকেন কত প্রকার বিক্রিয়া দেয়? অ্যালকেন হচ্ছে 5 প্রকার বিক্রিয়া দেয়। কয় প্রকার বিক্রিয়া দেয়? 5 প্রকার বিক্রিয়া দেয়। অ্যালকেনের বিক্রিয়াগুলোর নাম হলো, সংক্ষেপে মনে রাখার উপায় হলো প্রত্যাশা। সংক্ষেপে মনে রাখার উপায় কি? প্রত্যাশা, অর্থাৎ প্রতিস্থাপন, তাপ বিয়োজন, সমানুকরণ আর ইয়াতে হচ্ছে অ্যারোমেটিকরণ। ঠিক আছে, প্রতিস্থাপন, তাপ বিয়োজন, সমানুকরণ, তারপরে কি তারপরে হচ্ছে অ্যারোমেটিকরণ, আর মাঝখানে একটা বিক্রিয়া রয়েছে দহন। এই হলো 5 প্রকার বিক্রিয়া দিয়ে থাকে। এরপরে নাইলন কোন ধরনের পলিমার বিক্রিয়া দেয়? নাইলন হচ্ছে কৃত্রিম পলিমারকরণ বিক্রিয়া দেয়, কৃত্রিম পলিমারকরণ বিক্রিয়া দেয়। এসটিপিতে 1 লিটার সালফার ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? সকল গ্যাসের আয়তন এসটিপিতে 22.4 লিটার এক মোল গ্যাসের আয়তন। মিথাইল অরেঞ্জের বর্ণ পরিবর্তন হয় পিএইচ সীমা কত? 3.3 থেকে 5-এর মধ্যে। এরপরে লাস্ট কোশ্চেন ছিল, এখানে লাস্ট কোশ্চেন ছিল 2 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কার্বন এর পরিমাণ কত? 2 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কার্বনের পরিমাণ কত? এখানে আসলে আমরা এইভাবে করতে পারি যে কার্বন ডাইঅক্সাইড আণবিক ভর 44, তাহলে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কার্বনের পরিমাণ হচ্ছে 6.023 গুণন 10 to the power 23 টি। এখন এখানে 2 গ্রামে কত ঐকিক নিয়মে করলেই হয়ে যাবে এবং রাইট অ্যান্সার মিলবে হচ্ছে গরু। রাইট অ্যান্সার কি হবে? গরু। 2.73 গুণন 10 to the power 22। এই হচ্ছে প্রিটেস্ট পরীক্ষা 2025 ব্যাচের শিক্ষার্থীদের জন্য কাকমারি কলেজে আসা এমসিকিউ এর সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।